আর এখানকার একজন এমপি আছেন বিজেপি যিনি একেবারে আমি মনে করেন যে কীভাবে তিনি এমপি হয়েছেন মানুষকে ভোট দিয়ে যদি বুঝতে পারছেন না একজন অপদার্থ এমপি যিনি বুঝতে পারছেন না যে বারে বারে চিঠি আছে রাজ্যের কাছে এড়িয়ে যাওয়ার জন্য তিনি বলছেন রাজ্য থেকে কেন্দ্রের কাছে যাচ্ছে তিনি এড়িয়ে যাওয়ার জন্য বলছেন যে কোনো রকমের চিঠি এখান থেকে দিচ্ছে না এখান থেকে দিলে আমার টাকা এনে দিয়ে ওর জানা উচিত যে কত চিঠি রাজ্য সরকার করেছে আমাদের ইউকেশন দপ্তর করেছে পাঠিয়েছে সেই চিঠি আমরা সেই চিঠির কপিগুলো ফারাক্কা বেরোচোধ রেটিকে যদি আমরা ঘেরাও করব যদি রাজ্য কমিটির অনুমোদন পাই অনুমোদন পেলে আমরা ফারাক্কা বেরোচ রেটিকে ঘেরাও করব এবং আমরা ঘেরাও করে বসে থাকবো তো তখন পর্যন্ত কেন্দ্রীয় সরকারের সহযোগিতার আশ্বাস আমরা পাচ্ছি না একইভাবে আমাদের গঙ্গা ভাঙন হচ্ছে নদী ভাঙন হচ্ছে মালদা জেলার ক্ষেত্রে যেটা ভয়ঙ্কর রূপ নিয়েছে একেবারে শুরু করে হরিশ্চন্দনগর থেকে শুরু করে একটু বৈষ্ণবনগর পর্যন্ত মানিকচক কালিয়া চক টু সর্বত্রই প্রচুর ভাঙনের ফলে সয়ে শয়ে বাড়ি জলের তোলায় তলিয়ে যাচ্ছে স্কুল তলিয়ে যাচ্ছে মন্দির মসজিদ তলিয়ে যাচ্ছে মানুষ দিশে হারায় নিঃস্ব হয়ে যাচ্ছে ভূমীন হয়ে যাচ্ছে একেবারে এরকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা রাজ্য কমিটির কাছে আমাদের আজকের মতামত পাঠাচ্ছি রাজ্য কমিটি রাজ্য কমিটির অনুমোদন পেলে আমরা ফারাক্কা ব্যানিজ্য অথরিটি কেন্দ্রীয় সরকারের যে দায়িত্ব জাতীয় নদী ভাঙন প্রতিরোধ করার এখানকার মানুষকে নিরাপত্তা দেওয়ার যে দায়িত্ব সে দায়িত্ব এড়িয়ে যাচ্ছে এখানকার বিজেপি যারা আছে তারা বিজেপির সাংসদ যারা আছে তারা এবং কেন্দ্রীয় সরকার সেটা এড়িয়ে যাচ্ছে রাজ্য সরকার সীমিত ক্ষমতার মধ্যে এ সমস্ত মানুষকে এখন পর্যন্ত সমস্ত ধরনের সহযোগিতা করছেন ভাঙন প্রতিরোধ করার চেষ্টা করছেন কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকমের এখানে হস্তবি করতে চাইছে না আমাদের প্রতি মাসেই তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির একটা সভা আমরা অনুষ্ঠিত করি বর্তমানে আজকে ও সভা ছিল সেরকমই কিন্তু সবার একটু গুরুত্ব ছিল এই কারণে যে আমাদের একদিকে যখন আর জিকোর কাণ্ডে ধর্ষণ কাণ্ডে দিদির নির্দেশ অনুযায়ী আমরা দিন ব্যাপী এখানে মিছিল করেছি এবং আমরা এখানে ধর্না দিয়েছি পুনরায় আমাদের রাজ্য থেকে কোনো নির্দেশ আসলে আমরা আবার সেই নির্দেশ অনুযায়ী আন্দোলন কর্মসূচি আমরা শুরু করব এই সিদ্ধান্ত আমরা নিয়েছি রাজ্য কমিটির কাছে আমরা লিখিত পাঠাচ্ছি সেখান থেকে কোনো অনুমোদন আসলেই আমরা এই আন্দোলন কর্মসূচিতে নামবো এবং একটা বৃহত্তর রূপ নিবে বলে আমরা মনে করছি কারণ ওই মানুষগুলোকে বাঁচানোর সমস্ত রকমের চেষ্টা তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি করবে এই অঙ্গীকার আজকে মিটিং আমরা করেছি